স্বামীর মনে কষ্ট দেয়া কত বড় অপরাধ জানলে জীবনেও কোনো নারী তার স্বামীকে কষ্ট দিত না কেমতের ময়দানে একজন নারীকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজের ব্যাপারে আর তার স্বামীর ব্যাপারে আম্মা জান আয়সা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইয়া মাশারান নিসা হে নারী সম্প্রদায় লাউ তাআলামনা হাক্কা যওয়াজি কুননা আলাইকুম দা তোমরা যদি জানতে তোমাদের কতটা দায়িত্ব স্বামীদের উপর লাজালাতিল মারাতু মিন কুননা তামসাহুল গুবার আন কদামাইহি যাওজিহা বিখাদ্দি ওয়াজহিহা অর্থাৎ স্বামীর উপর যে কতটা দায়িত্ব তোমরা যদি স্বামীদের গুরুত্ব বুঝতে পারবে তাহলে তোমাদের গাল দিয়ে তোমাদের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলা এত না গুরুত্ব স্বামীদের উপর এইজন্য যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় যে নারী তার স্বামীকে কষ্ট দেয় এটা যে কত বড় অপরাধ এ ব্যাপারে আল্লাহ সাল্লাহিস্লামের আরেকটা হাদিস দুনিয়ায় যখন কোনো নারী তার স্বামীকে কষ্ট দেয় জান্নাতি হোলেরা তখন সাথে সাথে বলে তুমি কেন আমার স্বামীকে কষ্ট দিলাম কেন তুমি আমার স্বামীকে কষ্ট দিলা বা কিল্লা আল্লাহ তোরে ধ্বংস করো আল্লাহ তোরে ধ্বংস করো কেন জান্নাত এমন বলে কারণ তারা বলে এই স্বামী যেমন তোমার ঠিক দদ্রুপ এই স্বামী আমাদেরও